বন্ধুরা, আজকে আমার বাড়ি থেকে ডাটা তুলে নেব শুটকি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে রান্না করার জন্য। তার জন্য কড়াইতে প্রথম তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে দেব। বন্ধুরা, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করো, আমাকে কমেন্ট করে জানিও রান্নাটা কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাও আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন শুটকি দিয়ে দেব। শুটকিটা একটু তেলের মধ্যে ভেজে নেব। এখন মরিচ, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে একটু হলুদ, লবণ দিয়ে দেব। আর ওখানে একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর পর সেদ্ধ করে রাখা ডাটা আর কাঁঠালের বিচি দিয়ে দেব। এগুলোকে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে 2 মিনিট লেগে চাপা দিয়ে রেখে দেব। চাপা এখন উঠিয়ে নিলাম, তরকারিটা হয়ে গেছে। বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করে জানাবে রান্নাটা কেমন লাগেছে। Thank you for watching.